ক্লাসরুমে হঠাৎ আগুন বিদ্যাভবনে এসি বিকল হয়ে দাও দাউ শিখা প্রাণ ভয়ে দৌড় ছাত্রছাত্রীদের শান্তিনিকেতন বিশ্বভারতী বিশ্ববিদ্যালয়ের বিদ্যাভবন বিভাগের বাংলা বিভাগে মঙ্গলবার সকালে নিয়মিত ক্লাস চলছিল হঠাৎই কক্ষের এসি যন্ত্র থেকে জোরে শব্দ হয় এবং সঙ্গে সঙ্গে ধোঁয়া বেরোতে শুরু করে কয়েক সেকেন্ডের মধ্যেই আগুনের শিখা দেখা যায় ক্লাসরুমে উপস্থিত ছাত্রছাত্রী শিক্ষক আতঙ্কে চিৎকার শুরু করেন উপরের তলা থেকে ছাত্রছাত্রীরা বই খাতা ফেলে দৌড়ে নিচে নেমে আসে করিডর সিঁড়ি বিভাগ চত্বর সর্বত্র ছোটাছুটি শুরু হয়ে যায় বাইরের রাস্তাতেও মুহূর্তের মানুষের ভিড় জমে যায় প্রত্যক্ষদর্শীরা জানান শব্দ শুনেই মনে হচ্ছিল এসি যেন বিস্ফোরিত হয়েছে ঘটনার খবর পেয়ে বোলপুরের দমকল বাহিনী দ্রুত ঘটনাস্থলে পৌঁছে আগুন নেবানোর কাজ শুরু করে অল্প সময় আগুন নিয়ন্ত্রণে আসে পাশাপাশি শান্তিনিকেতন থানার পুলিশ ঘটনাস্থলে পৌঁছে পরিস্থিতি স্বাভাবিক করতে উদ্যোগী হয় দমকল সূত্রে জানা গিয়েছে আগুনে এসি যন্ত্রের বেশ কিছু অংশ পুড়ে গিয়েছে এবং দেয়ালের কিছু অংশ ক্ষতিগ্রস্ত হয়েছে ছাত্রছাত্রীরা বলেন হঠাৎ ধোয়া আর শিখা বেরোতেই সবাই আতঙ্কে দৌড়াতে শুরু করে ঘটনার সময় ক্লাসে উপস্থিত বেশিরভাগ শিক্ষার্থী দ্রুত সরে এসে প্রাণে বাঁচে ঘটনার পর গোটা ভবন জুড়ে একটাই আলোচনা ক্লাস চলাকালীন এমন আগুন লাগার ঘটনা সবাইকে স্তম্ভিত করে দিয়েছে আমাদের ডিপার্টমেন্টের যে বাংলা ক্লাসরুমটা আছে ওইখানে এসির ভাবটা ফেটে যায় দিয়ে তারপরে ফায়ার ব্রিডিং স্টার্ট হয় তো আমরা তখন এইখানটায় দাঁড়িয়েছিলাম তারপরে দেখলাম ফায়ার ব্রিগেড আছে ফায়ার ব্রিগেড চলে এসছিলো না বিশেষ কিছু হয়নি সেইভাবে